ফেসবুকে সফল হওয়ার আমি কিছু টিপস আপনাদেরকে বলে দিই। সেটা হলো প্রথমত আপনাদের কি কি করতে হবে এবং কোন কোন জিনিসগুলো আপনাকে দৈনিক রুটিন অনুযায়ী আপনাকে চেক করতে হবে এবং দৈনিক রুটিন অনুযায়ী আপনাকে মেকিং করতে হবে, পোস্ট করতে হবে। প্রথমত ধরেন আপনার যদি কোনো পুরাতন কোনো যদি ফেসবুক পেজ থাকে, সেক্ষেত্রে আপনার পুরাতন ফেসবুক পেজ দিয়ে আপনি কখনোই কাজ করবেন না, কারণ এই ফেসবুক পেজটাতে কিন্তু অনেক ধরনের ভায়োলেশন থাকতে পারে। সেটা হলো ফেসবুক পেজের হোক বা বিভিন্ন ভিডিও মেকিং এর ভায়োলেশন হোক, বিভিন্ন ধরনের দেখা যায় যে ভায়োলেশন থাকতে পারে। এই কারণে আপনি নতুন একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে তারপরে কিন্তু সেখানে আপনি কন্টেন্ট আপলোড করতে থাকবেন এবং ফেসবুকের ভিডিও পোস্ট করতে থাকবেন নিয়মিত এবং ডেলি প্রতিদিন কিন্তু আপনার রুটিন অনুযায়ী সর্বনিম্ন আপনাকে চারটা অথবা পাঁচটা করে রিল ভিডিও আপনাকে আপলোড করতে হবে এবং ইনস্টাগ্রাম অ্যাডের জন্য আপনাকে দৈনিক তিন থেকে চারটা করে ভিডিও আপনি আপলোড করতে থাকবেন। এভাবে রুটিন অনুযায়ী আপনি দৈনিক মানে একটানা তিন মাস যদি আপনি কাজ করবেন, তাহলে কিন্তু আপনি ফেসবুক রিলসের মধ্যে এবং হলো ইনস্টাগ্রাম অ্যাডের মধ্যে কিন্তু আপনি মনিটাইজ পেয়ে যাবেন। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা, সেটা হলো আপনি যে দৈনিক যে ভিডিও ভিডিওগুলো পোস্ট করবেন বা ভিডিওগুলো যে কন্টেন্টগুলো আপনি আপলোড করবেন, সেই ভিডিওগুলোর কোনো প্রবলেম আছে কিনা, কোনো ধরনের মিউজিক রিলেটেড কোনো সমস্যা আছে কিনা, সেক্ষেত্রে আপনাকে দৈনিক রুটিন অনুযায়ী আপনাকে চেক করতে হবে। আপনি নিয়মিত যখন ভিডিও কন্টেন্ট পোস্ট করা শুরু করবেন, তখন আপনাকে নিয়মিত দৈনিক কিন্তু আপনার your alert নামের যে অপশনটা রয়েছে, এই অপশনটাতে কিন্তু আপনাকে দৈনিক রুটিন ভাবে চেক করতে হবে আপনার ফেসবুকের ভিডিওতে কোনো কন্টেন্টের কোনো সমস্যা আছে কিনা বা কোনো ধরনের ভায়োলেশন আছে কিনা, এবং পেজ যে স্ট্যাটাস সেটাও কিন্তু আপনাকে চেক করতে হবে। আপনি যখন নিয়মিত ভিডিও তৈরি করবেন এবং নিয়মিত যখন আপনি ভিডিও যখন আপলোড করবেন এবং নিয়মিত যখন এই সেটিংগুলো যখন আপনি চেক করবেন, তখন কিন্তু আপনার পেজ কিন্তু অনেক রিচ বেড়ে যাবে এবং দেখা যায় যে আপনার পেজ কিন্তু ডে বাই ডে কিন্তু দেখা যায় যে অনেক ধরনের দেখা যায় যে লাইক, কমেন্ট, ফলো এবং ফলোয়ার কিন্তু আসতে থাকবে। আর একটি বিষয় সেটা হলো আপনি যদি কোনো ভিডিওতে কমেন্ট করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি সর্বনিম্ন এক মিনিট ভিডিও কিন্তু দেখবেন, তারপরে কমেন্ট করবেন, তারপরে কিন্তু লাইক লাইক দিবেন এবং যদি পারেন সেই ভিডিওটা আপনি শেয়ার করবেন। এবং আপনি যে কন্টেন্টগুলো নিয়ে কাজ করবেন এবং এই কন্টেন্টগুলো অবশ্যই যে কোনো ধরনের কোনো মিউজিক আপনার ইউজ করা যাবে না। যদি আপনি নিজে বানানো কিন্তু মিউজিক থাকে, সেক্ষেত্রে আপনি সেই মিউজিকগুলো আপনি ইউজ করতে পারবেন, দেন তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এছাড়া ব্যতীত আপনি অন্য কোনো ধরনের ফেসবুকের মিউজিক হোক বা অন্য কারো কোনো মিউজিক হোক, সেগুলো আপনি ব্যবহার থেকে বিরত থাকুন। তাহলে অবশ্যই দেখবেন, আমি বলে দিলাম একটানা তিন মাস যদি কাজ করেন, অবশ্যই আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর যদি এই নিয়মগুলো এবং এই সিস্টেমে যদি ভিডিও আপলোড না করেন, উল্টাপাল্টা ভিডিও আপলোড করেন, উল্টাপাল্টা যদি আপনি মিউজিক লাগান, উল্টাপাল্টা যদি অন্যের ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনি সারাদিন কাজ করলেও কিন্তু আপনি কোনো বেনিফিট পাবেন না, সম্পূর্ণ কিন্তু আপনার লস হয়ে যাবে। মনিটাইজও কিন্তু তখন আপনি, আমি যে নিয়মগুলো বলে দিলাম এই নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ করেন, অবশ্যই আমি বলে দিলাম তিন মাসের মধ্যে আপনি কিন্তু ফেসবুক থেকে টাকা কিন্তু আর্ন করতে পারবেন।